আমি কিন্তু সব সময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই কিন্তু। তো আপনারা সবাই জানেন আমি কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের বিজনেসটা করে থাকি। তো আলহামদুলিল্লাহ EVA FURNITURE-এর কাছে আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ কালেকশন আছে। যারা EVA FURNITURE থেকে ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান বা আশাবাদী, তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে পারেন। অনেক কম দামে ইনশাআল্লাহ ভালো কোয়ালিটির ফার্নিচার EVA FURNITURE কাছে পাবেন। সব ধরনের বাজেটের EVA FURNITURE কাছে ফার্নিচার আছে ইনশাআল্লাহ। আমার আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেই পারছেন EVA FURNITURE কাছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ কালেকশন EVA FURNITURE ফ্যাক্টরিতে আছে। যারা EVA FURNITURE ফ্যাক্টরিতে এসে কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই ফার্নিচার আসতে পারেন। অনেকজনে বিশ্বাস করেন না যে আদৌ কি EVA FURNITURE আসছে কিনা, তারা কিন্তু অনেকজনে বিশ্বাস করতে চান না। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE ফ্যাক্টরিতে আসেন, EVA FURNITURE ফ্যাক্টরি দেখেন। আপনাদের নেওয়ার দরকার নেই, আপনারা সরাসরি EVA FURNITURE ফ্যাক্টরিতে এসে দেখে যান যে আদৌ কি EVA FURNITURE আছে কিনা। আমি এই লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে যারা কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কেনাকাটা করতে চান, তারা অনেক জায়গায় কিন্তু ধোকা খাইছেন, তো তাদের উদ্দেশ্যে এই লাইভটা। আমরা কিন্তু EVA FURNITURE ফ্যাক্টরির মালিক আমি, আমরা কিন্তু সব সময় আমাদের ফ্যাক্টরিতে র অবস্থায় রাখি। আমরা কোনো ঘষা মাজা বানিশ ছাড়া আমাদের ফ্যাক্টরিতে আমরা রাখি, কারণ আপনারা যেন কাঠগুলা চিনতে পারেন আমরা কি কাঠে বিজনেসটা করি। তার জন্যই কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আমরা কিন্তু সব সময় ইউজ পরিমাণ র অবস্থায় রাখছি। দেখেন একটা বলতে গেলে সব ফার্নিচারই কিন্তু আমরা কালার ছাড়া রাখছি, কোনো কিছুই কালার করা নাই কিন্তু আমাদের ফ্যাক্টরিতে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ কিন্তু কালেকশন আমাদের কাছে আছে। EVA FURNITURE সব সময় সৎভাবে সততাভাবে বিজনেসটা করার চেষ্টা করে। EVA FURNITURE কাছে ইউজ পরিমাণ কালেকশন, সব ফার্নিচার কিন্তু কালার ছাড়া র অবস্থায়। যেগুলো কালার করা হয় সেগুলো হচ্ছে আমাদের যখন অর্ডার হয় আমরা তখন বানায় কাস্টমারদের ডেলিভারি দিই, তখন আমরা কালারটা করি। ওই যে ওই জায়গায় কালারগুলো করা রাখা হয়েছে, এখন একটু ঝামেলা চলতেছে, তার জন্য কিন্তু এখনও আমরা ডেলিভারিটা দিতে পারতেছি না কাস্টমারের বাসায়। ইনশাআল্লাহ তাড়াতাড়ি ওনাদের বাসায় আমরা ডেলিভারিটা দিয়ে দিব। তো ইউজ পরিমাণ কালেকশন কিন্তু আমরা যেটা সব সময় বলে থাকি, আমরা কিন্তু সব সময় সৎভাবে বিজনেসটা করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ EVA FURNITURE-এর কাছে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে, সব ধরনের সব বাজেটেরই কিন্তু EVA FURNITURE-এর কাছে ফার্নিচার আছে। যারা EVA FURNITURE ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান তারা নির্দ্বিধায় EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে পারেন। আলহামদুলিল্লাহ EVA FURNITURE-এর কাছে সব বাজেটের ফার্নিচার আছে। যেমন এটা সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর করা, এটা দাম পড়বে হচ্ছে আপনার নব্বই হাজার টাকা। আর হচ্ছে এই এটা, এটার নাম দিছি হচ্ছে আমরা ময়ূরপঙ্খী খাট, এটা হচ্ছে ময়ূরপঙ্খী ডিজাইনে করা। তো এটা কিন্তু সিম্পলের ভিতর গর্জিয়াস। এই খাটটার দাম পড়বে হচ্ছে আপনার অনলি পঞ্চান্ন হাজার টাকা। দামাদামি করতে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরিতে কিন্তু আমরা সব সময় র অবস্থায় রাখি আলহামদুলিল্লাহ। ইউজ পরিমাণ কিন্তু কালেকশন EVA FURNITURE ফ্যাক্টরিতে আছে। এই যে গোলাপের ফিটনেসগুলো দেখতে পাচ্ছেন, আর এই যে কারুকার্যগুলো দেখতে দেখার মতো সৌন্দর্য, দেখছেন কতটা পরিমাণে কিন্তু আমরা ডাবা এই কাজগুলো করে থাকি। আমাদের সব সময় অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। আর এই লাইভের উদ্দেশ্য হচ্ছে আমি ছোট থেকে বড় খাটগুলোর দামগুলো আপনাদের, আর সেটার আজকে দামটা আমি আপনাদের বলে দেবো যে ফিটনেস কত আর দাম কত। তো সিম্পলের ভিতর গর্জিয়াস খাট, এটা হচ্ছে ছয় ফিট সাত।